হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে অনেক দিন পর বাড়িতে গেছিলাম। তো বাড়িতে গিয়ে দাদাকে বললাম যে সকালবেলায় জলখাবারের জন্য এই রকম পরোটা আর ঘুগনি কিনে নিয়ে আসতে। তো যেমনই ওকে বললাম, ও যথারীতি পরের দিন সকালে এরকম ঘুগনি আর পরোটা কিনে নিয়ে এসেছিলো। তো এই রকম ঘুগনি আর পরোটা কার কার খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। বাড়িতে যতই এরকমভাবে বানানোর চেষ্টা করি না কেন, কোনো মতেই সেটা হয় না। দোকানের এই ঘুগনি পরোটার টেস্টটা যেন আলাদাই। তো দেখো, তারপরে সবাইকে সকালবেলা এই ঘুগনি আর পরোটাটা দিচ্ছিলাম, আমি পরিবেশন করছিলাম। তো এখানে প্রথমেই দাদাকে আর বোনকে দিয়ে দিয়েছিলাম, ওরা খাওয়া স্টার্ট করেছিল, তারপরে আমি বসেছিলাম। তো আর এই খেতে খেতে গল্প করছিলাম আমাদের ছোটোবেলার। যখন ছোটোবেলায় আমাদের ধরো ম্যাক্সিমাম ডেতেই, মানে সপ্তাহে তো দুদিন আমরা এরকম পরোটা ঘুগনি খেতামই খেতাম। বাড়িতে মা নিয়ে আসতো বাজার থেকে, তো সেটাই খেতাম, বা কোনো কোনো দিন পড়তে গিয়ে খেতাম। আমার তো এই দোকানের পরোটা আর ঘুগনি খেতে ভীষণই ভালো লাগে। ঘুগনিটা সত্যি দারুণ বানিয়েছিল। তো দেখো, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি আর বোন বসেছিলাম কটা পার্সেলকে আনবক্স করার জন্য। এখানে মা এই পার্সেলগুলোকে অর্ডার করেছিল। তো আমি আদৌ জানি না যে ভেতরে কি আছে, পরে খোলার পরে আমি নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি যে কি অর্ডার করেছিল। দেখো, এখানে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল। তো বোন এটাকে খোলার জন্য রীতিমতো চাকু নিয়ে এসেছিলো। তো এটাকে প্রথমে আনপ্যাক করা হলো। তো এবারে দেখো ভেতর থেকে এটা বেরোলো, কি বেরোলো আমি তখনও জানতাম না, পরে জানলাম। এখানে মেনলি মা অর্ডার করেছিল একটা মশলাদানি। তো এই মশলাদানিটা না এখন খুব ট্রেন্ডে উঠেছে, মানে সবাই দেখছি অর্ডার করছে এই মশলাদানি। আমাদের দিদি বাড়িতেও একটা দেখলাম করেছে। তো দেখো মশলাদানিগুলো এরকম ছিল, এরকম ছোট ছোট কৌটা টাইপের ছিল। আর এখানে সব ধরনের মশলাই ধরো রাখা যাবে। এখানে কতগুলোর প্যাক ছিল, এটা মনে হয় যত সম্ভব 12টার প্যাক ছিল, 12টা কি 14টা এরকম হবে। তো দেখো এই কন্টেনারগুলো কিন্তু ভালো কোয়ালিটিরই ছিল। এটা না গ্লাসের ছিল না, এটা প্লাস্টিকেরই ছিল, কিন্তু খুব ভালো কোয়ালিটির প্লাস্টিকের ছিল। আর তারপরে দেখো আর একটা বক্স আনপ্যাক করা হলো। তো এখান থেকে বেরোলো হচ্ছে র্যাক। এই র্যাকটা একদমই বাজে ছিল, এটাকে পরে রিটার্ন করে দেওয়া হয়েছিল। র্যাকটা না মেনলি ছিল বাথরুমে লাগানোর জন্য। আর র্যাকটার না কোনো স্ক্রু বা কিছু ছিল না, ছিল নর্মাল স্টিকার টাইপের, যেগুলোকে স্টিচ করে লাগাতে হতো দেওয়ালের সঙ্গে। যাই হোক, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।